ঘটনা সংঘটিত হয়। বিশেষ একটি ঘটনার পরিপ্রেক্ষিতে ইয়ামানের শাসক আব্রাহা পবিত্র কাবা শরীফকে ধ্বংস করার জন্য এক বিশাল হস্তি বাহিনী পাঠায়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে এক ছোট পাখির পাথরের নিক্ষেপের ফলে সমস্ত হস্তি বাহিনী নেস্ত নাবুদ হয়ে যায়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের বেশ কয়েক কয়েক বছর আগে আরবে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। তার জন্মের বছর আরবে সেই দুর্ভিক্ষ কেটে যায়। আরবের ঘরে ঘরে আনন্দের উল্লাস বইতে থাকে। যেহেতু একই বছরে সেটা আব্রাহার বিরুদ্ধে জয়লাভ করেছিল এবং আরবের সেই দুর্ভিক্ষ থেকে মুক্তি পেয়েছিল, তাই তারা এই বছরটিকে তারা বিজয় ও আনন্দের বছর নাম দিয়েছেন। সম্মানিত হাজিরিন, হযরত ফাতেমা বিনতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শুভ আগমন ঘটলো, তখন আমি আমিনা তথা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মার কাছে উপস্থিত ছিলাম। আমি দেখলাম প্রতিটি ঘর উজ্জ্বল উজ্জ্বল আলোতে ভরপুর হয়ে গেছে। আমি আরো দেখলাম আসমানের তারকারাজি এত কাছাকাছি চলে আসছিল যে মনে হচ্ছিল আসমানের তারকারাজি আমার উপর পতিত হইবে। ইব্রাহিম ইবনে সারিয়া।